রাজ্যেও প্রায় প্রতিদিন মহিলা নির্যাতন, নারী নির্যাতন এবং নাবালিকা ধর্ষণের মতো ঘটনার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রাজধানী আগরতলা সংলগ্ন প্রতাপগড় এলাকায় নয় বছরের এক নাবালিকাকে সতেরো বছরের এক যুবক দ্বারা শারীরিক নিগ্রহের অভিযোগ উঠে আসে। জানা যায়, রাজধানী আগরতলা সংলগ্ন প্রতাপগড় সুভাষনগর এলাকায় সতেরো বছরের এক যুবক নয় বছরের এক নাবালিকাকে শারীরিকভাবে নিগ্রহ করে, এমনটাই অভিযোগ ছুটে আসে। খবর পেয়ে ছুটে যান আগরতলার পূর্ব থানার পুলিশ। যুবককে আটক করে নিয়ে আসা হয় আগরতলা পূর্ব থানায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রাজ্যেও ক্রমাগতভাবে নাবালিকা খুন, ধর্ষণ এবং শ্লীলতাহানির মতো ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একদিকে যেমন গোটা দেশ জুড়ে আরজিকর কাণ্ডের বিচার চাইছেন মানুষ, অপরদিকে রাজ্যে ঘটে যাওয়া ঘটনাগুলি এক প্রকার সংবাদ শিরোনামে উঠে আসলেও মানুষের মধ্যে সেই প্রতিবাদ জেগে উঠছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আগরতলা পূর্ব থানার পুলিশের হেফাজতে রয়েছে সেই অভিযুক্ত সতেরো বছরের যুবক। Bureau report, social Bangla.
কেন একটা শ্যামা মায়া একটা আরাধনা পূজা করি প্রত্যেক বছরই, ঠিক আছে। মায়ের পূজা প্রত্যেক গত পরশু আমরা পূজা কমপ্লিট করছি, হ্যাঁ। কালকে একটা সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান করছি সবাই সুন্দরভাবে। আজকে মায়ের আমরা দশমী করলাম সবাই মিলে একত্রে, পাড়ার একত্রে সবাই মিলে মিলেমিশে আমরা করলাম। আমরা বয়সটা পূজা সরি আমরা মানে ক্লাবের তরফ থেকে আমরা যে সবাই পূজাবালি করছি, আমরা অনুষ্ঠান সম্পূর্ণ সম্পূর্ণ হয়েছে। আর হঠাৎ করে আমরা দেখি কিটা এখানে আমরা এলাকার মধ্যে আমরা পাশে ভাই, আমরা সবাই ভাইয়ের মধ্যেই, তো এর বাড়িতে একটা খুব বিশ্রীজনক একটা ঘটনা হয়েছে, ঠিক আছে। ঘটনা হয়েছে ওর একটা মেয়ে নিয়ে ছেলে একটা বাজে, আমি কোনো কমেন্ট করতে চাই না, এন ওরা মেয়েটার একটা মেয়ের জীবন থাকবে, আমাদেরও মেয়ে আছে, সবাই মেয়ে আছে। তো আমি চাই কোনো কিছু না, আমি চাই না, আমরা এলাকার সবাই মিলে চাই, সবাই চাই ওই যে ছেলেটা হতে পারে আমি জানি না ওর মা বাবা আছে কি না, ওদের ম্যাটার হইব, তারা ফ্যামিলি যদি হয় ফ্যামিলি টানবো না টানবো সেটা আমরা I don't mind.
সবাই চাই, সবাই চাই
আমি চাই ওই ছেলেটা যাতে কঠোর শাস্তি হোক, ঠিক আছে। আমি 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 কইতাছি যাতে নেক্সট টাইম এরকম এরকম ছেলে এরকম ছেলে এরকম বয়সে উঠতে বয়সে ছেলে যাতে এরকম করতে কোনোদিন সাহস না করতে পারে, ঠিক
যাতে অন্য কেউ যাতে এটা সাহস না পায়।
যেহেতু মেয়েটার নাম পরিচয় প্রকাশ করা হচ্ছে না, সেই জায়গার মধ্যে একটু বলতে পারেন মেয়েটার সঙ্গে কি করা হয়েছিল?
আছে। মেয়েটার সঙ্গে একটু দুর্ব্যবহার করা হয়েছে, মানে বাজে শারীরিক যে একটা দুর্ব্যবহার, আপনারা শ্লীলতাহানি শ্লীলতাহানি
মানে শ্লীলতাহানির চেষ্টা করা।
চেষ্টা ট্রাই ট্রাই করছিল।
ঠিক আছে, শ্লীলতাহানি চেষ্টা করা হয়েছে, চেষ্টা করছে হয়েছে এটা পুলিশে আমরা সরি এক মিনিট, আমরা পুলিশে জানানো হয়েছে, আমরা কোনো আইনত আমরা কেউ হাতে নিছি না, আইন হাতে কেউ নিছি না, আমরা সবাই মিললে এলাকাবাসী মিললে আমরা সবাই পাড়ার যে আমাদের দাদারা আছে পদে যারা আছে তারা জানানো হয়েছে। আমরা আমাদের আইনে আইনে যারা পুলিশ কর্তারা আছে তারা তারা ফোন করা হয়েছে, তাদের হাতে দেওয়া হয়েছে। মানে আমরা কেউ আইন নিচ্ছি, আমরা চাইতেছি ওর একটা কঠোর শাস্তি হোক, বাস এটাই। আমরা কিচ্ছু না, যাতে নেক্সট টাইম এরকম কোন ছেলে যাতে এরকম না করতে পারে।
না করতে পারে।
আর আমি নর্মালি কোনো সবাই আপনার আপনার হয়তো পারে আপনারা যারা দেখতে দেখতেছেন আপনারা সবাই কেউ না কারোর সন্তানের বাবা মা, যাতে এরকম না হয়, এরকম ছেলের শাস্তি আপনারা আশা করি আপনারাও চাইবেন যাতে এই এসব ছেলেরা যাতে কঠোর শাস্তি হোক, ঠিক আছে।
আচ্ছা, ছেলেরা কোথায় থেকে এসেছিল, কার বাড়িতে এসেছিল,
ছেলেটা অ্যাকচুয়ালি কুমারঘাট থেকে যেটুকু জানি এটা তাদের ফ্যামিলিতে এসছে, তারা ফ্যামিলি ম্যাটার, হ্যাঁ, তারা ওই ছেলেটা পিসির বাড়িতে এসছে মানে ফেরানোর জন্য।
অ্যাকর্ডিং টু তারার কথা আর কি, তারার কথা
তো ওরা কি করলো, অনেক কি হলো ব্যাপারটা, কি ভিতরে কি ম্যাটার হলো সেটা আমরা কেউ জানি না, ঠিক আছে। তো আমরা পরে দিয়ে যেটুকু জানছি যে মেয়েটার একটা খারাপ কাজ করতে গিয়ে একটা ধরা ধরা পড়ছে, মা গিয়ে দেখছে, তো আমরা গিয়ে এটা ধরছি ছেলেটা, ছেলেটা ভাগ্যে গেছে গা, ঠিক আছে, ছেলেটা ভাগ্যে গেছে গা।
বা গেছে, দৌড় দৌড় দিয়ে গেছে।
আমরা খুব কষ্ট মষ্ট নিয়ে অনেক কষ্ট করে আমরা ছেলেটা ধরে ধরে আইনা সামান্য আমরা, ঠিক আছে, এলাকার সবাই একটু হাততালি একটু চট চট দেওয়া হয়েছে, এটা স্বাভাবিক, সবাই দিব, ঠিক আছে।
মানে অল্প একটু যদি একটু লেট হতো তাহলে অনেক কিছু হয়ে যেতে পারতো, অনেক কিছু হয়ে যেতে পারতো, ঠিক আছে।
সেইভাবে চট টট দিয়ে আমরা পুলিশের হাতে আমরা তুলে দিছি। এখন চামো যে ওই ছেলেটা যাতে কঠোর শাস্তি হোক, সেটাই আমরা দেবি, বাস, আর কিছু বলার মতো না।
এই এলাকাটার নাম কি?
এলাকার নাম হচ্ছে প্রতাপগড় সুভাষনগর।
যার নামের মানে বিরুদ্ধে অভিযোগ করে কি পুলিশে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে।
নিয়ে গেছে, নিয়ে গেছে, আমরা পিএসএ হ্যান্ড ওভার করে দিয়েছি।
এখন এই ধরনের ঘটনা একটা মানে হয়েছে, আপনারা এলাকাবাসীর তরফ থেকে কি দাবি থাকবো?
আমরা তো এটাই দাবি করতেছি যাতে ওই ছেলেটা যাতে কঠোর শাস্তি হোক, যাতে নেক্সট টাইম এরকম ছেলে যাতে না করতে পারে কোনদিন।
একদম এমন শাস্তি হয় যাতে অন্য এমন না আই বলতে পারে, এমন যার চিন্তাই না করতে পারে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।